আমরা আপনারা হচ্ছেন আমার দেশি মানুষ, কাছের মানুষ, তো কাছের মানুষের কাছে আসলে বলার কিছু থাকে না। আমার লিপস্টিক ছবিটার যেই হাইপটা সেটা কিন্তু আপনারাই ধুনটবাসী কিন্তু এটা প্রমাণ করে দিয়েছেন।
আপনারা দেখতে পাচ্ছেন, যতটুকু পারি আমরা দেখানোর চেষ্টা করতেছি। চেরি নিরাপত্তার কারণে অনেকদিন।
ও মাই গড, এবার ধুনটের সেই ভাইরাল ঝংকার সিনেমা হলে সশরীরে উপস্থিত হলেন লিপস্টিক সিনেমার নায়ক নায়িকা আদর আজাদ এবং পূজা চেরী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি ধুনটের ঐতিহ্যবাহী ঝংকার সিনেমা হলে প্রদর্শিত হচ্ছে আদর আজাদ এবং পূজা চেরী অভিনীত সিনেমা লিপস্টিক। দীর্ঘদিন সিনেমা হলটি বন্ধ থাকার পর পুনরায় চালু করেন হল মালিক ঈসা খান। লিপস্টিক সিনেমা চালিয়ে দর্শকদের ফ্রিতে কাচ্চি বিরিয়ানিও খাওয়ান তিনি। ধুনটের ঐতিহ্যবাহী ঝংকার সিনেমা হল নিয়ে নিউজ করেছে দেশের অসংখ্য গণমাধ্যম। আজ সেই ভাইরাল ঝংকার সিনেমা হলে সশরীরে উপস্থিত হয়েছেন লিপস্টিক সিনেমার নায়ক নায়িকা আদর আজাদ এবং পূজা চেরী। পর্দার নায়িকাকে সশরীরে সামনাসামনি দেখে আনন্দে উৎফুল্ল শত শত দর্শক। তাহলে প্রিয় দর্শক, লিপস্টিক সিনেমার নায়ক নায়িকা ধুনটের ঝংকার সিনেমা হলে আসায় আপনাদের কেমন লাগলো জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।